রাস্তায় গিয়ে একটা রিক্সাওয়ালাকে বলো বা যে বাস ড্রাইভার তাকে গিয়ে বলো শাকিব খানের সিনেমা আসছে, ওটা শুনেই সে দেখতে যাবে, জিজ্ঞাসা করবে না কোন প্রোডাকশন house থেকে।
True, that's true.
এই যে মডেল অভিনেত্রীর যে আপনারা টক শোটা বা তিনি যে আলোচনাগুলো করতেছে, কেমন লেগেছে আপনাদের কাছে? নিশ্চয়ই ভালো লেগেছে, কারণ ভালো লাগার কারণ আছে রে ভাই। কথাগুলো শুনলে কেনই না ভালো লাগে, এরকম তো কথা বলা উচিত, তাই না? মানে এই যে কিছু কিছু আবাল মার্খা লোক আছে, কিছু কিছু দেখবেন আবাল, ওরা মানে দুই তিনটে ক্যামেরা ওদের সামনে যদি ধরে, মাইক্রোফোন ধরে, তো ওরা কি বলে কি না বলে ওরা নিজেও জানে না। কাকে সম্মান করতে হবে করতে হবে না এটাও জানে না, রেসপেক্ট কি জিনিস সেটাও বোঝে না। আর এই যে দেখেন এই মডেল অভিনেত্রী কত সুন্দর সাবলীল ভাষায় বক্তব্য দিল। আরে ভাই, মন থেকে ওর প্রতি তো আমার রেসপেক্ট চলে আসতেছে। বিশেষ করে যারা শাকিব খানকে ভালোবাসেন, সাকিবিয়ান নামে পরিচিত, তাদের তো আরো রেসপেক্ট বেড়ে যাবে এই নায়িকার প্রতি। অনেক সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন শাকিব খানের নামেই সিনেমা চলে। যদি একটা রিক্সাওয়ালাকে বলা হয় যে শাকিব খানের সিনেমা এসেছে, সে কিন্তু কোনো কিছু জিজ্ঞেস করবে না, কোনো কিছু প্রশ্ন করবে না, মানে সাডাম সিনেমা হলে যাবে শাকিব খানের সিনেমাটা দেখার জন্য। শাকিব খান কি সিনেমা করেছেন সে নামটাও জিজ্ঞেস করবে না। কত সুন্দর কথা বলেছে না? হ্যাঁ, কথাটা বাস্তব, আসলেই কথাটা বাস্তব। শাকিব খান এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক আছে, তার নামেই এখন সিনেমা হলে, তার নামেই এখন সিনেমা চলে। এই যে শাকিব খান কত বড় বড় রিস্ক নিয়ে সিনেমা করতেছে, এই যে অনেকেই শাকিব খানকে নিয়ে ট্রল করতেছে, ছোট ছোট পরিচালকদেরকে নিয়ে সিনেমা করতেছে, কি রিস্ক নিতেছে কেন? কারণ শাকিব খান নিজেও জানে যে আমার নামেই সিনেমা চলে, আমার নামেই সিনেমা হল বুকিং হয়। যখন ওই মডেলকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি এরকম রিস্ক নিতে চান, তিনি বলেছিলেন যে না, আমি এরকম রিস্ক নিব না, কারণ আমাকে কেউ চেনে না এখন পর্যন্ত। আমি যদি এরকম রিস্ক নিতে যাই তাহলে আমার সমস্যা হবে, আমার কেরিয়ার সমস্যার মুখে সম্মুখীন হবে, তাই আমি এরকম রিস্ক নিতে পারি না। আর শাকিব খানের বিষয়টা হচ্ছে ভিন্ন, তাকে সবাই চেনে, শাকিব খান রিস্ক নিতেই পারে। ভালো কথা বলেছিল। তো দর্শক, আপনারা যে এই মডেলের মুখ থেকে কথাটা শুনলেন, আপনাদের কীরকম মনে হলো? তিনি কি অনেক সুন্দর ভাষায় কথা বলেছেন, রেসপেক্ট দিয়ে কথা বলেছেন? যদি এমনটাই মনে হয়, আপনার ভেতরে কি এই নায়িকার জন্য রেসপেক্ট চলে আসতেছে, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। Good bye.